আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমরা কথা বলবো ফরটনের সিক্স লেভেল ইনকাম, মানে ছয় লেভেল ইনকাম সম্পর্কে আজকে আমরা কিছু কথা বলবো। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন যে ভাইয়া ছয়টা লেভেল নিলে প্রতিদিন কত টাকা ইনকাম আসবে, বা সপ্তাহে কত টাকা, বা মাসে কত টাকা ইনকাম আসবে। তো আজকে আমরা হচ্ছে যে ছয় লেভেল ইনকাম সম্পর্কে বলবো। তো ফার্স্ট অফ অল হচ্ছে যে আমি আমার ফরটন আইডিতে ঢুকবো, একটু ওয়েট করবেন, আমি আমার ফরটন আইডিতে সম্পূর্ণ প্রমাণ সহ দেখাই দিব যে ছয় লেভেল ইনকাম কেমন, ফরটনে ছয় লেভেল নিলে আপনি কেমন ইনকাম পাবেন। যেহেতু ছয় লেভেলে কোনো প্রকার কাজ করা লাগবে না, কাজ ছাড়া আপনি কত টাকা প্রতিদিন পাবেন বা সপ্তাহে কত বা মাসে কত পাইতে পারেন। তো এটা সবাই জানেন যে ছয় লেভেল হচ্ছে যে আনকন্ডিশনাল ইনকাম সিস্টেম। আপনি কোনো রকম কাজ ছাড়া, কোনো পার্টনার জয়েনিং, কোনো টিম ছাড়া সম্পূর্ণ ফ্রিতে ছয় লেভেলে ইনকাম করতে পারবেন। তো আমি আমার আইডিতে যাইতেছি প্রথমে। দেখেন আমি কিন্তু আমার আইডিতে চলে আসছি। এই যে দেখতে পারেন আমার আইডির নাম কিন্তু আছে ফারহান টু, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার দুই নাম্বার আইডি। এখন আপনারা বলতে পারেন যে ভাইয়া এই আইডিতে তো পার্টনার আছে, টিম আছে, আপনি তো বলছেন ছয় লেভেলে কোনো পার্টনার টিম ছাড়া সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করা যায়। হ্যাঁ, এটা আমি প্রমাণসহ দেখাইতেছি। আমার আইডিতে যেহেতু টিম পার্টনার আছে, তো আমি এমন একটা আইডি দেখাবো যেটা আমার রেফারে খোলা আছে আর সে কোনো পার্টনার জয়েনিং করে নাই, তার কোনো টিম নাই। এরকম অনেকগুলো আইডি দেখাই আগে, তারপর আমরা বিস্তারিত বলবো ছয় লেভেলে আপনি প্রতিদিন কত টাকা ইনকাম পাবেন বা মাসে কত বা সপ্তাহে কত। আমি যদি আমার এখান থেকে টিমে ক্লিক করি, আমার টিমে যারা আছে, যারা পার্টনার জয়েনিং করে নাই তারা ইনকাম পাইছে কিনা দেখি, ছয় লেভেলে কত টাকা ইনকাম পাইছে। টিমের উপর আমি ক্লিক করলাম, এই যে দেখেন আমার টিমে যারা আছে সবাই কিন্তু ইনকাম পাইছে। তো ছয় লেভেল আছে এরকম ইয়া লাগবে। এই যে দুই নম্বরে একটা ব্যক্তি আছে ছয় লেভেলে, দেখেন এই যে আইডি নাম্বার হচ্ছে যে সাতান্ন একশো একাত্তর, তার ছয়টা লেভেল আছে, চব্বিশ টন ইনকাম করছে। তো আমরা এই আইডিতে যাব। এই যে দেখেন এই আইডিটাতে আমরা চলে আসছি, কোনো পার্টনার নাই, তার মানে সে কোনো রেফার করে নাই, পার্টনার জয়েনিং করে নাই, তার কোনো টিমও নাই, ঠিক আছে। তার ইনকাম কত? এই যে একচল্লিশ টন, ঠিক আছে। তো একচল্লিশ টন সমান সমান কত টাকা? একচল্লিশ টন সমান সমান প্রায় হচ্ছে যে দশ হাজার টাকা প্লাস, ঠিক আছে। সে কিন্তু আবার স্যালারিও পাইছে, প্রতি মাসে ছয়বার করে স্যালারিও নিতেছে, মানে তার পার্টনার জয়েনিং রেফার ছাড়া কোনো রকম ইনকাম ছাড়া। এই ইনকাম পেয়ে কি শেষ? না, সারা জীবন সে ইনকাম পাবে এখান থেকে, স্যালারিও পাবে সারা জীবন, লেভেল ইনকামও পাবে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে যে অনেকে বলেন যে ভাইয়া ছয়টা লেভেল নিলে আমি প্রতি সপ্তাহে বা প্রতি মাসে কত টাকা উঠাইতে পারবো, ঠিক আছে, বা প্রতিদিন কত টাকা উঠাইতে পারবো। তো ছয়টা লেভেলের ইনকাম সিস্টেম হচ্ছে যে আমি যদি বলি এই যে লেভেলগুলো আছে, এই লেভেল এই লেভেল নিতে ছয়টা লেভেল নিতে আপনার কত টাকা লাগবে? প্রায় উনিশ হাজার টাকার মতো লাগবে বর্তমানে আর কি। তো এটা সামনে দেখবেন যে পাঁচ তারিখের পরে দেখবেন যে আপনার বাইশ হাজার, তেইশ হাজার বা আঠাশ হাজার টাকা পর্যন্ত লাগতে পারে, ঠিক আছে। এখন হয়তো বা টনের দাম কম আছে, এই জন্য কম টাকা লাগতেছে। আমরা যখন নতুন শুরু করছিলাম তখন কিন্তু আঠাশ হাজার উনত্রিশ হাজার টাকা লাগছে ছয়টা লেভেল কিনতে, ঠিক আছে। তো ছয় লেভেলে আপনার হচ্ছে যে যে টাকাটা লাগবে যতই লাগুক, আপনার এই যে লেভেল ইনকামে কিন্তু আপনার টাকাটা এইটি পার্সেন্ট উঠে যাবে, ঠিক আছে? ধরেন আপনি আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে বা উনিশ হাজার টাকা দিয়ে ছয়টা লেভেল কিনছেন, এই যে লেভেল ইনকাম, এই যে গড়গুলো বরাট হয়েছে, এগুলো আপনার অফলাইন বা টিম থেকে বরাট হয়ে যাবে। আপনি কিন্তু ছয় লেভেলের এইটি পার্সেন্ট ইনকাম এই যে লেভেল ইনকাম থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? ছয়টা লেভেলে আপনি এইটি পার্সেন্ট ইনকাম আপনি লেভেল ইনকামে পেয়ে যাবেন। মানে আপনি উনিশ হাজার দিয়ে করবেন, প্রায় ষোলো হাজার টাকার মতো বা পনেরো হাজার পাঁচশো টাকার মতো কিন্তু আপনি লেভেল ইনকাম পাবেন, ঠিক আছে? তো এখন এটা বলতে পারেন যে ভাই আমি তো করছি উনিশ হাজার টাকা দিয়ে, তো আমি পনেরো হাজার টাকা বা ষোলো হাজার টাকা পাইলে কেমনে হবে, তাও তো আমার লস, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা দিক, ছয় লেভেল থাকতে আপনি লেভেল ইনকাম পাবেন, এটা একটা দিক। আরও অনেক দিক আছে। ছয় লেভেল যদি আপনার থাকে, প্রতি মাসে আপনি ছয়বার করে স্যালারি পাবেন। স্যালারি কি আপনি ডলার পাবেন বা টন পাবেন? না, এফআরটি টোকেন পাবেন, ঠিক আছে? প্রতি মাসে ছয়বার করে। এখন কথা হচ্ছে যে ভাইয়া প্রতি মাসে কত টাকার এফআরটি টোকেন পাবো? প্রতি মাসে আপনি মিনিমাম পনেরোশো টাকার মতো এফআরটি টোকেন পাবেন, এখনকার মূল্য অনুযায়ী পনেরোশো টাকা। কিন্তু তিন মাস পরে এটা কিন্তু এই পনেরোশো টাকা কিন্তু সাত হাজার টাকা হবে বা আট হাজার টাকা হবে। কেমনে হবে ভাইয়া? এখন পনেরোশো টাকা তিন মাস পরে কেমনে সাত হাজার আট হাজার হবে? এটা আমি বিস্তারিত বুঝাই বলতেছি। এই যে দেখেন, আমি যদি এফআরটি টোকেনের জায়গায় যাই, এই যে দেখেন আমার এফআরটি টোকেন দেখেন, আমার এখানে five point four F R T token আছে। বর্তমানে একটা এফআরটি টোকেনের মূল্য একশো আঠারো ডলার আর কি। তো বর্তমানে হচ্ছে যে একশো আঠারো থেকে একশো চল্লিশ ডলার পর্যন্ত ওঠানামা করে, মানে একশো দশ থেকে একশো চল্লিশ পর্যন্ত একটা এফআরটি টোকেনের প্রাইস আপ ডাউন করে, ঠিক আছে? তো এটা তিন মাস পরে, তিন মাস পরে এটা একটা এফআরটি টোকেনের দাম হবে এক হাজার ডলার বা বারোশো বা পনেরোশো পর্যন্ত যাইতে পারে, ঠিক আছে? তো পনেরোশো পর্যন্ত কেন যাবে? যে ভাই এটা তো কমে যাইতে পারে তিন মাস পরে, পনেরোশো কেন কেন যাবে? আপনি কেন বলতেছেন পনেরোশো পর্যন্ত যাবে? এটা কিন্তু আমার আগের ভিডিওতে বলা আছে যে এফআরটি টোকেনের প্রাইস কেন পনেরোশো পর্যন্ত যাবে। আমাদের একটা নতুন প্রোগ্রাম আসবে, নতুন প্রোগ্রামটা কিন্তু এফআরটি টোকেন দিয়ে লঞ্চ করা হবে। তো আমাদের ফরটনি ইউজার আছে এক লক্ষ, নতুন প্রোগ্রাম আসবে আরও সাড়ে তিন মাস পরে, তখন কিন্তু ফরটনির ইউজার প্রায় দুই লক্ষ বা তিন লক্ষ হয়ে যাবে। এই তিন লক্ষ ব্যক্তি যখন এফআরটি টোকেন কিনবে ওই প্রোগ্রামটা কেনার জন্য, লেভেল আপ করার জন্য, তখন এফআরটি টোকেনের দাম দুই হাজার গুণ বেড়ে যাবে প্রায়, ঠিক আছে? মানে এক হাজার আমরা সর্বনিম্ন ধরতেছি, এক হাজার প্লাস থাকবে, প্লাস হয়তো বা দুই হাজার তিন হাজার পর্যন্ত যাইতে পারে। তো আমরা এক হাজারেই থাকি, দুই তিন হাজার বাদ। তো একটা এফআরটি টোকেনের দাম যদি তখন এক হাজার হয়, আপনি যে প্রতি মাসে ছয়বার স্যালারি পাবেন, এগুলোতে যদি আপনি এই যে তিন মাসে যদি দুইটা এফআরটি টোকেনও পান, আপনার দুই হাজার ডলার, বাংলা টাকায় দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, ঠিক আছে? ছয় লেভেল ইনকাম সিস্টেমে বল বুঝেন। তো এটা কি শেষ? আরও একটা দিক আছে ছয় লেভেল থাকলে আপনার ইনকাম, ঠিক আছে? আপনি আরও একটা দিক থেকে এফআরটি টোকেন পাবেন, সেটা কেমনে পাবেন আমি দেখাই দিচ্ছি। আমি আবার আইডিতে চলে যাই। তো আমি কিন্তু আবার আমার আইডিতে চলে আসছি। তো তিন নম্বরে যে স্টেপটা সেটা হচ্ছে দেখাবো তিন নম্বরে আপনি কিভাবে এফআরটি টোকেন পাবেন। সেটা হচ্ছে যে আপনি যখন ছয়টা লেভেল আপডেট করবেন বা কিনবেন, যেটাই বলেন, এই যে ছয়টা লেভেল কিনবেন, কেনার বিনিময়ের সাথে সাথে কিন্তু আপনাকে কিছু পয়েন্ট দেওয়া হবে। পয়েন্টগুলো কোথায় থাকবে? এই যে দেখেন এখানে একটা টোকেন বলে অপশান আছে, এই টোকেন অপশানে টাচ করবেন। এরপর এই যে প্রথম অপশান আর এন এ টাচ করবেন।
একটু উপর দিকে আসলে এই যে দেখবেন আমার এখানে পঞ্চাশ পয়েন্ট আছে, এই যে এই পয়েন্টগুলো দেওয়া হবে আপনাকে, ঠিক আছে। আপনি যখন ছয়টা লেভেল কিনবেন বা আপডেট করবেন আপনাকে কিন্তু প্রায় চার হাজার পয়েন্ট দেওয়া হবে, চার হাজার বরাবর। এই চার হাজার পয়েন্ট আপনি আরও ফ্রিতে প্রোমো কোড ইউজ করে, এই যে দেখেন এখানে প্রোমো কোডের অপশান আছে, প্রোমো কোডগুলো যখন দিয়ে আমি গ্রুপে জানাই দিই, এই যে প্রোমো কোড ইউজ করে আপনি ফ্রিতে আরও দুই তিন হাজার পয়েন্ট আপনি পাবেন ফ্রিতে, ঠিক আছে। তা আপনার টোটাল পয়েন্ট হবে কত, আপনি ছয় লেভেল নিলে পাবেন চার হাজার, ফ্রিতে ধরেন আরও দুই হাজার পাইলেন ছয় হাজার। এই ছয় হাজার পয়েন্টের বিনিময়ে আপনাকে কিন্তু তিন মাস পরে, ঠিক আছে, তিন মাস পরে আপনাকে এফআরটি টোকেন দেওয়া হবে। এখন কত পয়েন্টে একটা এফআরটি টোকেন সেটা কিন্তু এখনও জানা যায়নি, আর এক মাস পরে জানা যাইতে পারে, ঠিক আছে। ধরেন আপনার হচ্ছে যে এখানে আপনি চার হাজার পাইলেন, ওইখানে আপনি ফ্রিতে দুই হাজার পাইলেন, ছয় হাজার দিয়ে যদি আপনি দুইটা এফআরটি টোকেন পান, ঠিক আছে, দুইটা যদি পান তখনকার প্রাইস অনুযায়ী কত আপনার দুই হাজার ডলার, কিন্তু যদি পাঁচশো করে হয় এক হাজার ডলার, এক লক্ষ পঁচিশ হাজার টাকার মতো, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন ছয় লেভেল ইনকাম সিস্টেম আপনার কেমন হবে, আপনি প্রতিদিন কত টাকা উঠাইতে পারবেন বা মাসে কত, বা হচ্ছে যে তিন মাসে কত, আপনি একটু ক্যালকুলেশন করে দেখেন। আপনি পয়েন্ট থেকে যদি দুইটা এফআরটি টোকেন পান, ঠিক আছে, আপনার লেভেল ইনকামে হচ্ছে যে আপনার এইটি পার্সেন্ট টাকা উঠে যাবে। এখানে এখানে আপনার লেভেল ইনকামে কিন্তু টন ইনকামে, এখানে আপনি টন ইনকাম পাবেন লেভেল ইনকামগুলো, এই ইনকামে কিন্তু আপনার প্রায় টাকা উঠে যাবে, ঠিক আছে। আপনি পয়েন্ট থেকে পাচ্ছেন কত, দুইটা ধরলাম আমি, দুইটা এফআরটি টোকেন পাইলেন, ঠিক আছে। তারপর ধরেন প্রতি মাসে যে স্যালারিগুলো পাবেন ছয়বার, এগুলো আপনি এখন টাকা না উঠে দুই তিন মাস ওয়েট করবেন, এমন না যে আপনি টাকা উঠাইতে পারবেন না, উঠাইতে পারবেন, কিন্তু আপনাকে এখন কম দামে ইয়া করতে হবে আর কি, টাকা উঠাইতে হবে আর কি। কিন্তু আপনি যদি এই যে স্যালারিগুলো জমা করে রাখেন আমার মতো, ঠিক আছে, আপনি কিন্তু প্রায় লক্ষ টাকার মালিক, কোনো রকম কাজ ছাড়া, শুধুমাত্র ছয়টা লেভেল কিনে। এখানে এই বিষয়টা আমি আবার ক্লিয়ার করে দিই যে আমি বলছি যে এখানে জমা করে রাখতে, এমন না যে আপনি টাকা উঠাইতে পারবেন না, আপনার ইমার্জেন্সি প্রয়োজন আপনি টাকা উঠাইতে পারবেন, টাকা না উঠাইলে এটার দাম বাড়বে, আপনার লাভ বেশি হবে, এটাই হলো কথা। অনেকে বিষয়টা বুঝে না যে আমি কি টাকা উঠাইতে পারবেন না তাহলে, না, এখানে আপনার টাকা আপনার যখন মন চায়, রাতে দুইটা রাতে তিনটা, যখন মন চায় যে কোনো তারিখে আপনি টাকা উঠাইতে পারবেন, ঠিক আছে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি টাকা উঠাইতে পারবেন। তো এটা না উঠাই জমা রাখলে আপনার প্রফিট বেশি, ঠিক আছে। মাসে ছয়বার যে স্যালারি পাবেন ওইগুলো জমা করে রাখবেন, পয়েন্টের ওগুলো তো আপনাকে দিবেই দুই তিন মাস পরে, ঠিক আছে। তারপর লেভেল ইনকামে কিন্তু আপনার টাকা উঠে যাচ্ছে, তো আপনার প্রায় হচ্ছে যেখানে দুই তিন লক্ষ টাকা আপনার কোনো রকম কাজ ছাড়া ইনকাম হবে, যেটা শুধুমাত্র আপনি উনিশ হাজার টাকা খরচ করলে পাবেন, ঠিক আছে। একটা টোকেন যদি এক হাজার ডলার না হয়ে যায়, যদি পাঁচশো ডলারও হয়, মানে এক হাজার তো আমরা একেবারে কম ধরছি। ইন্ডিয়ান একটা অ্যাডমিন বলছে আপনার কাছে একটা এফআরটি টোকেন আছে মানে আপনি এক ভরি স্বর্ণ কিনতে পারবেন সামনে, এরকমভাবে বলছে। ওনার কাছে দশ কোটি টাকার এফআরটি টোকেন আছে। ওই ব্যক্তিটা যদি এরকম করে কথা বলে, আমরা কি ভাই? উনি বলছে এক হাজার বারোশো বা পনেরোশো পর্যন্ত যাইতে পারে, পাঁচশো পর্যন্ত যদি যায়, পাঁচশো একবারে সর্বনিম্ন, তাও কিন্তু আপনার দেড় লক্ষ টাকা ইনকাম হবে কোনো রকম কাজ ছাড়া। কাজ করলে তো ওইটার আলাদা ইনকাম, আপনি পার্টনার জয়েনিং করতে পারলে ওইটার আলাদা ইনকাম।
কাজ ছাড়া আপনার দেড় লক্ষ টাকার মতো তিন মাসে ইনকাম হবে, শুধুমাত্র ছয়টা লেভেল নিলে, ঠিক আছে? ছয়টা লেভেল নিয়ে আপনি মোবাইলটা বন্ধ করে আলমারিতে আলমারিতে ফেলায় রাখবেন, সর্বনিম্ন দেড় লক্ষ টাকার মতো ইনকাম হবে, সর্বোচ্চ হলে ওইটা ডাবল হবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন ফরটনে ছয় লেভেল ইনকাম সিস্টেম। তো এখন থেকে আর আশা করি কেউ ইনবক্সে বলবেন না যে ভাইয়া ছয় লেভেল নিলে আমি প্রতিদিন কত টাকা উঠাইতে পারবো বা মাসে কত। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।